আবারও সুন্দরবনের পর্যটকদের ক্যামেরাবন্দি হলো রয়্যাল বেঙ্গল টাইগার। মূলত পর্যটকরা সুন্দরবনে বেড়াতে এসে অধিকাংশ সময়ে হতাশ হয়ে ফিরতে হয়। আজ পঁচিশে আগস্ট রবিবার সকাল এগারোটা নাগাদ পর্যটকদের ক্যামেরাবন্দি হলো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। অনেক পর্যটকদের ভাগ্যে বাঘের দর্শন মেলে না। কথায় আছে, সাপের লেখা বারবার আর বাঘের দেখা একবার। মূলত বর্ষাকালে বাঘ দর্শন খুবই দুর্লভ, কারণ সুস্বাদু জল খাওয়ার জন্য বন দপ্তরের কাটা পুকুরে গ্রীষ্মকালে বাঘমামা জল খেতে আসে। আর এই মুহূর্তে বর্ষার বৃষ্টির জন্য মিষ্টি জল জঙ্গলের মধ্যে মেলে, তার ফলে বাঘেদের আর জঙ্গলের বাইরে আসার দরকার পড়ে না। মূলত এই মুহূর্তে বাঘের দর্শন মেলা ভার। বর্ষার ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দীর্ঘ সময় ধরে পর্যটকদের ক্যামেরাবন্দি হলো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। কলকাতা থেকে পঁচিশ জনের পর্যটক দল শেখ রুবির সহযোগিতায় কুলতলির কৈখালি থেকে ওই পর্যটকের দলটি হরিপদবাবুর নৌকায় করে ঝড়খালি থেকে বৈধ পাস নিয়ে সুন্দরবনের দোবাঁকি এলাকায় যায় আজ পঁচিশ আট দু হাজার চব্বিশ রবিবার। দোবাঁকি থেকে পীরখালি ছয় নম্বর জঙ্গল সংলগ্ন এলাকায় যাবার মুখে পর্যটকের দলের সামনেই পড়ে দীর্ঘ সময় ধরে বসে থাকা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘমামা তাদের আসার অপেক্ষায় যেন বসেছিল, আর সেই চিত্র ক্যামেরা বন্দি করলো পর্যটকরা। আর আপনারা দেখছেন সেই চিত্র পাবলিক অ্যাপ থেকে।